আসসালামু আলাইকুম, আশা করি সকলেই মোটামুটি ভালো আছেন। আজকে ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এমএস office word থেকে printout করবেন। তো printout করার কিছু প্রসেস রয়েছে, পদ্ধতি রয়েছে, সেগুলো আমি সেগুলো সম্পর্কে আসলে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যাদের জানা নাই তারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনারা বিভিন্ন ওয়েবসাইট কিংবা বিভিন্ন ব্রাউজার থেকে যদি আপনি print আউট করতে চান কোনো কিছু, সেটাও কিন্তু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো ধরুন এটা হচ্ছে একটা ডকুমেন্ট। এই ডকুমেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো পেজ রয়েছে। এখানে প্রায় নয়টা পেজ রয়েছে। নয়টা পেজ আমি ক্রিয়েট করেছি। প্রত্যেকটা পেজ কোন সাইজে রয়েছে সেটা দেখার জন্য আমি যদি একটু সাইজটা দেখতে পাই, দেখতে পাচ্ছেন এখানে এ ফোর সাইজের মধ্যে রয়েছে। ওকে, প্রত্যেকটা পেজ হচ্ছে এ ফোর সাইজ রয়েছে। এখন এগুলো আমি প্রিন্ট করবো কীভাবে? প্রিন্ট করার জন্য ফাইলসে ক্লিক করবো। ফাইলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের যে একটা অপশন রয়েছে, তো প্রিন্টে আমি ক্লিক করব। তো এই পর্যায়ে চলে আসবে এবং শর্টকাটে আপনারা যেটি করতে পারেন, কন্ট্রোল প্লাস পিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসবে। তো এখন এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে কপিজ। তো কপিজে এখানে আপনারা যদি এক পিস করে বা প্রত্যেকটা পেজ যদি আপনি এক কপি করে printout করতে চান তাহলে এখানে এক কপি থাকবে। আর যদি দুই কপি করে করতে চান কিংবা এর অধিক করতে চান তাহলে সেই সংখ্যাটা এখানে বসিয়ে দিবেন বা কাস্টমাইজ করে আপনি আপনার ইচ্ছা মতো এখানে বসিয়ে নিতে পারবেন। ওকে, একটা গেল। এখানে প্রিন্টটা কি? প্রিন্টটা হচ্ছে এই যে এইখানে যে ভাবে আসলে সাজানো আছে ফাংশনের মধ্যে, সেই অনুসারে printout হওয়া শুরু হবে বা স্টার্ট হবে। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন printer. printer টা কি? printer টা এখানে রয়েছে বর্তমানে তোশিবা স্টুডিও পঁচিশ তেইশ এ, অর্থাৎ আমার এটাতে এটা ইনস্টল করা আছে, ড্রাইভার ইনস্টল করা আছে এবং সেই printer টাও রয়েছে কানেক্টেড অবস্থায়, যে কারণে এটা এখানে দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে ভিন্ন হইতে পারে, অর্থাৎ আপনার printer মডেল এবং ভেদে আসলে এটা হয়ে থাকে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারের সাথে তিনটা printer কানেক্টেড আছে। তো এখন আমি যদি এখান থেকে যেটাই সিলেক্ট করব সেই printer এরই কিন্তু আসলে printout হওয়া শুরু হবে। তো এখন আপনি আপনার কম্পিউটারের মধ্যে যে printer টা আসলে ড্রাইভার ইনস্টল করেছেন এবং হচ্ছে কানেক্টেড আছে সেটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আমি এখান থেকে এইটাই সিলেক্ট করলাম। ওকে, এটা সিলেক্ট করা যদিও রয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু সেটিংস রয়েছে। এখন সেটিংসটা কি? এখানে দেখতে পাচ্ছেন কাস্টম প্রিন্ট। ওকে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন প্রিন্ট অল পেজেস। তো এখন সবগুলো পেজ যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে কিন্তু আমি এটাতে সিলেক্ট করব এবং এটা যদিও ডিফল্টে থাকে, তবে আপনি যদি আপনার ইচ্ছা মতো যদি printout করতে চান, যেমন আপনি এখানের মধ্যে রয়েছে নয়টা পেজ, তাই না? তো এখন আপনি একটা পেজ printout করবেন। এখন কোন পেজ printout করবেন সেই পেজটাতে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করে কিন্তু যাওয়া যায়। তো এখন ধরুন দুই নাম্বার পেজটা আপনি printout করবেন, তাহলে এখানে কি করতে পারেন, যেমন এখানে প্রিন্ট কারেন্ট পেজ, এটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে যেই পেজটা থাকবে সেই পেজটাই শুধুমাত্র printout হবে। এখন আপনি ধরেন রয়েছেন দুই নম্বর পেজে, এখন আমি আপনি স্ক্রল করে আসলে নিচে যেতে চাচ্ছেন না, আপনি হচ্ছে আট নম্বর পেজটা printout করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন রয়েছে কাস্টম print. তো কাস্টম প্রিন্টে ক্লিক করবেন এবং এখানে পেজ নাম্বারটা উল্লেখ করে দেবেন। ধরেন আট নম্বর পেজ যদি আমি printout করতে চাই তাহলে কিন্তু এইট দিলেই আট নম্বর পেজে কিন্তু printout হয়ে যাবে। ওকে, এইট দিয়ে হচ্ছে প্রিন্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু আট নম্বর পেজটা printout হবে। এখন অনেকের ক্ষেত্রে হইতে পারে এরকম যে আমি হচ্ছে এক তিন পাঁচ সাত এই পেজগুলো প্রিন্ট করব, অন্যগুলো যেন প্রিন্ট না হয়, তাহলে সেটা কি কীভাবে করবেন? এইখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ যেই সংখ্যাটা রয়েছে এখান থেকে পেজের সংখ্যা দিবেন ওয়ান, তারপর কমা দিবেন, কমা দিয়ে হচ্ছে টু দিবেন, কমা দিয়ে হচ্ছে আপনার আপনার যেগুলো আসলে প্রয়োজন হয় সেগুলো আসলে কমা দিয়ে দিয়ে কিন্তু আপনি আসলে printout করে ফেলতে পারেন। ওকে, আমি দিচ্ছি এইট এবং হচ্ছে ফোর। ওকে, আমি এখানে এইটা দিলাম, এর মানে কি? এর মানে হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার এবং আট নাম্বার ও চার নাম্বার পেজগুলো যেন প্রিন্ট হয় এবং বাকিগুলো যেন প্রিন্ট না হয়। তো সেটা হচ্ছে এই পদ্ধতি আর কি। এখন আরেকটা পদ্ধতি আছে, যেমন ধরেন এখানে রয়েছে নয়টা পেজ, এখন নয়টা পেজের মধ্যে আমি এত থেকে এত প্রিন্ট করব। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, ধরেন আমি এক থেকে হচ্ছে পাঁচ পর্যন্ত পেজ printout করতে চাচ্ছি, তাহলে আমি কি করতে পারি, ওয়ান তারপর মাইনাস বা বিয়োগ চিহ্ন যেটা রয়েছে এটাকে হাইপেন বলা হয়। তো আপনি এইটাতে ক্লিক করে আপনি কত নাম্বার পর্যন্ত আসলে করতে চাচ্ছেন সেই সংখ্যাটা দিয়ে দেবেন। তাহলে কি হলো, দেখতে পাচ্ছেন এক থেকে হচ্ছে পাঁচ পর্যন্ত printout হওয়ার যে অপশনটা সেটা কিন্তু আমি চালু করে ফেললাম। তো এইভাবে করে আসলে আপনারা প্রিন্ট করতে পারবেন। এখন এইখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো কি, যেমন যেমন এখানের মধ্যে রয়েছে এ ফোর সাইজ বর্তমানে রয়েছে। তো আপনি যদি অন্য কোনো পেজের মধ্যেও printout করতে চান, যেমন লেটার সাইজ রয়েছে, অন্যান্য সাইজগুলো রয়েছে, সেসব সাইজ কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মার্জিনের ব্যাপার, তারপর হচ্ছে ওয়ান পেজ পার শিট, একটা পেজের মধ্যে কয়টা পেজ প্রিন্ট হওয়া উচিত বা কয়টা ডকুমেন্ট প্রিন্ট হতো সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করার একটা সুযোগ থাকছে। এখানে দেখতে পাচ্ছেন টু পেজেস পার শিট, অর্থাৎ দুইটা দুইটা যেমন ওয়ান এবং টু একটা পেজের মধ্যে printout হবে, টু এবং থ্রি এবং ফোর ওইটা হচ্ছে এক পেজের মধ্যে printout হবে। তো ওইভাবে করে আসলে এখানে কিন্তু নির্ধারণ করা রয়েছে, অথবা সবগুলো এখানে অপশন বুঝে আপনার চাহিদা অনুসারে আপনি এটা ব্যবহার করতে পারেন। printer প্রপার্টিজে যদি আমরা যাই তাহলে কিন্তু আরও কিছু ডিটেলস আমরা পাবো। যেমন এখান থেকে রয়েছে ফটোকপি মেশিনের ক্ষেত্রে রয়েছে এখানে যেহেতু পেপার সোর্স অনেকগুলো থাকে, মেশিন ব্যবধানে। যেমন আমার এটাতে রয়েছে পেপার সোর্স দুইটা, একটা হচ্ছে বাইপাস আর একটা হচ্ছে ড্রয়ার। অনেকগুলোতে কিন্তু ড্রয়ার থাকে, তিন চারটার মতো থাকে। তো এখান থেকে আসলে পেপারটা কোন কোথা থেকে টানবে সেটা এখান থেকে নির্দেশনা দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট আউট করা যায়। এবং এখানে রয়েছে পেপার টাইপ, পেপার টাইপটা অর্থাৎ থিকনেসের ব্যাপারটা আর কি। থিকনেসের ব্যাপারে যদিও আমি অন্যান্য ভিডিওগুলোতে বলছি, যে কারণে আমি আজকের ভিডিওতে আর ওই ব্যাপারে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। ওকে, এখন দেখুন original paper size. Original paper size হচ্ছে আপনার ডকুমেন্টের মধ্যে যে পেপারটা রয়েছে সেই পেপারটা, এবং সেম এজ বা প্রিন্ট পেজ সাইজ, অর্থাৎ এইটা হচ্ছে আপনার যে পেপারের মধ্যে প্রিন্ট আউট হবে সেটা সাইজ। এখন আপনার যদি এ ফোর সাইজের পেপারটাকে যদি আপনি এ ফাইভের মধ্যে সম্পূর্ণভাবে প্রিন্ট আউট করতে চান একটু জুম আউট করে, সেক্ষেত্রে আপনি এখান থেকে কী করবেন, পেপার সাইজটা দিয়ে দেবেন এ ফাইভ, অর্থাৎ এ ফাইভ হচ্ছে আপনার ফটোকপি মেশিনের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু এ ফাইভের মধ্যে এ ফোর সাইজের পুরো লেখাটাই কিন্তু ছোটো হয়ে অর্থাৎ জুম আউট হয়ে কিন্তু প্রিন্ট আউট হওয়া শুরু করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপে রয়েছে নাকি পোর্ট্রেটে রয়েছে, সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে প্রিন্ট আউট করতে হয়। ওকে, এটা আপনার পেপারের আসলে আপনার ডকুমেন্টের ধরন বুঝে হচ্ছে এটা আসলে দেওয়া লাগে। ওকে, তারপর হচ্ছে প্রিন্টে ক্লিক করা মাত্রই কিন্তু সেই অনুসারে, অর্থাৎ এখানে যেই অনুসারে আপনি নির্দেশনা দিবেন সেই অনুসারে কিন্তু প্রিন্ট আউট হওয়া শুরু করবে। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা প্রিন্ট আউটের ব্যাপারগুলো বুঝতে পেরেছেন এবং আশা করি আপনারা ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভিডিও সম্পর্কে কোনো ধরনের কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন, কোনো ভুল ভ্রান্তি যদি হয় সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।